Hi guys, I am Swapna and welcome back to our channel. তো আজকে আমি কোথায় আছি সেটা তোমাদেরকে বলবো, আর সবার আগে বলি welcome to Bangladesh. হ্যাঁ সত্যি আমি বাংলাদেশেই আছি, আর আছি আমার দাদুর বাড়িতে। তো তোমাদেরকে আগে দেখাই আমার দাদুর বাড়িটা ভালো করে, চলো। তো এটা হলো আমার দাদুর বাড়ি, চলো তোমাদেরকে আবার দেখাই দাদুর বাড়িটা। সব থেকে সুন্দর লাগে যেটা, সেটা হচ্ছে এই জানলাটা, প্রচণ্ড সুন্দর জানলাটা। চলো এবার ভেতরে ঢোকা যাক। তো ভেতরে ঢোকার পরে এইখানে হচ্ছে একটা টিভি, এলইডি টিভি, এইখানে একটা টেবিল রাখা আছে। আর এগুলো তো মোটামুটি সবাই চেনো, পানের ডালা যাকে বলে। আর এটা হচ্ছে সর্তা, এই জিনিসটা আমাদের বাড়িতেও আছে, তো এটা আমি চিনি। আচ্ছা, এইদিকে রয়েছে একটা ছোট খাট। চলো এবার ভেতরে যাওয়া যাক। হ্যাঁ আসছি, ওদিকে আমার বোন ডাকছে। আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে একটা ট্রাঙ্ক, আর এখানে হচ্ছে ঠাকুর রাখা, ঠাকুরের সিংহাসন, একটু ডিফারেন্ট দেখতে। আর এখানে হচ্ছে আমার ঠাকুমার ছবি। লাইট কোথায় আমি তো ঠিক জানি না, কারণ এখন অবধি তো মানে ঘরে কেউ নেই, আর তখন আমি ভিডিওটা করছি। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ঘর, এই ঘরটাতে আমরা ঘুমোই। এই যে আমার বোন, বনু হাই বল, এরকম করে হাই বল। টুকটুকি বনু আমার জন্য এখানে বাদাম কেটে নিয়ে এসছে। কি এটা? তালের বাদাম কাটবি না বাদাম? আচ্ছা, তো এই রুমটাতে আমরা আছি এখন। এখানে একটা শোকেস আছে, আর এখানে যা আছে সব আমার বোনের সরঞ্জাম আর কি। চলো এবার তোমাদেরকে আরেকটা ঘর দেখাই। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ঘর, যেখানে একটা খাট পাতা আছে, আর এখানে রয়েছে প্রচুর সুপারি, এগুলো সব আমাদেরই গাছে হয়। এইটাকে মনে হয় ধামা বলে I think, আমি ঠিক জানি না, আন্দাজেই বলছি।
Hi hi guys.
Hi guys, এটা হচ্ছে আমার টুকটুকি। টুকটুকি বাদাম কেটেছে দেখো। আমি বলেছি আর ওর কাটা হয়ে গেছে। আমি বলেছি বোন বাদাম খাবো, ওর কাটা হয়ে গেছে। চলো এবার দেখাই খাওয়ার রুমটা। তো এইটা হচ্ছে খাওয়ার রুম, চেয়ার টেবিল যা যা দরকার পড়ে সব। চলো এবার তোমাদেরকে বাইরেটা দেখাই। আর এই যে হাই বলে দে, ঘুম থেকে উঠেছে ম্যাডাম।
আচ্ছা, এইটা হলো রান্নাঘর, যেখানে কাকিমা রান্না বান্না করে। কালকে এখানে আমিও এসে বসেছিলাম, এত ভালো লাগে। আর ওখানে কাঠ, এটা একটা উনুন, আর এখানে তিনখানা বেশ গ্যাসের মতোই ব্যাপারটা। আর এইখানে কাকু ডাব পেড়ে রেখেছে, ডাব খাবো বলে। তো দেখো, আর ওই দিকটা একটা, এটাকে কি বলে, পুকুর বলে না কি বলে, পুকুরই বোধহয় বলে, একটা রয়েছে। আর চারিপাশে দেখো পুরো সবুজ আর সবুজ, এত সুন্দর লাগে। তো তোমাদেরকে তো দেখালাম আমাদের বাড়িটা, আরো চারপাশ অনেক কিছু আছে, তো সবটাই দেখাবো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কাকিমা বাইরে চালতা মাখিয়েছিল, তোমাকে দেখাই চালতাটা।
ও ঠাম্মা, চালতা খেয়ে যাও।
এই যে খা।
কেন? কত বছর পর, 21 বছর পর চালতা খেলাম। দারুণ।
তো তোমাদেরকে তো দেখালাম সবটাই। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। আর বেশ এসে তো নিজেকে গ্রামের মেয়ে গ্রামের মেয়েই ফিল দিচ্ছে। একটু হাঁস দেখিয়ে আনি। দেখো সব হাঁস, এগুলো সব আমাদের বাড়িরই হাঁস। এটা হলো একটা নারকেল গাছ, ওদিকে প্রচুর নারকেল গাছ আছে।
ডাব খাচ্ছি, মজা।
নারকেল।
নারকেল হয়েছে এতে? এইটাই তো ভালোবাসি। আস্তে খা, সব ফেলে দিস না।
এই জন্য গেলাসে ঢালো। গ্লাসে ঢালো।
আমি তো গ্লাসে ঢেলেই খাবো। দেখো সব এক্সপার্ট এভাবে
ওগুলো
দিলে খাবার না বডি বেটা।
খেতে।
না ওরা না না খাবে না,
কি দেখেছিস এক্সপার্ট।
খাবেই না।
এগুলো একটু তো পড়ছে না, উনো উনি পড়েছে একটুখানি।
পড়েছে পড়েছে পড়ছে পড়ছে পড়ছে।
বাবা,
ছোট তো এদিকে ধরতে পার।
হ্যাঁ আমারটা অনেক বড় ছিল।
আমি বুনুর মতো ওরম করে খেতে পারি না।
বাংলা
আনতে আছে। বানাও না বানাও, মোরাও খামো না। সামান্য খাইছো?
কি কাকিমা?
খাইছো নাকি হইয়া বানাই কি জানা আছে?
নবান্ন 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 কি?
চাল নারকেল।
ও
মা খাওয়াই নাই কখনো। নেবা নাইকল নেবা, নাইকল নেবা।
এই দেখো, এই চার বলে এটাকে, চার পেরিয়ে ওদিকে যেতে হয়। তো ওরমভাবে যেতে পারছে না, আর আমি তো পারবোই না। কিছুক্ষণ আগিয়ে এসে আমি আগে ফিরে গেছি। আর এখানে এরা দুজন এই জঙ্গল, আর বোন কিন্তু পারে, কিন্তু বোন দিদিকে রেখে যাবে না।
বাদাম খাচ্ছি, তোমরাও হা করো আর খেয়ে দেখো। এখানে এসে দেখে প্রচুর কিছু খেয়ে নিয়েছি। সকালে গোলা রুটি খেলাম, আর চা তো খাই না আমি, গোলা রুটিটাই খেয়েছি। তারপরে বোন এই যে বাদামগুলোকে সব কেটে কেটে দিল, আমি বসে খাচ্ছি।